প্রবাস জীবনের প্রথম ঈদ এবং প্রথম ঈদটা আসলে কিভাবে কাটালাম একমাত্র আমি এবং আমার আল্লাহ জানে।
এক
সো আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog video. I hope আপনারা সবাই ভালো আছেন। কয়েকদিন ধরে মন মেজাজ একদম ভালো না, তাই ভ্লগ ভিডিও আপলোড করা হচ্ছে না। অনেক ভিডিওস করে রেখেছি, আস্তে আস্তে আপলোড করব। হঠাৎ করে সামিউল ফোন করে বললো যে চলো একটু ঘুরে আসি, তোমাকে একটু ঘুরায় নিয়ে আসি। আমাদের কোনো প্ল্যান ছিল না। দেখেন আমার চুল একদম তেল দেওয়া। তো আমরা আজকে যাচ্ছিলাম হচ্ছে জ্যানবোটে, মানে হচ্ছে হারলেমে।
নিয়ে
নিয়ে আসা সামিউল অনেকদিন আগে থেকে প্ল্যান ছিল, বাট এবার একদম সাডেনলি এসেছি কোনো প্রিপারেশন ছাড়া। দেখেন আমি কোনো লিটারেলি কোনো কিছুই ড্রেস আপ পরিনি, কোনো কিছু না। যদিও এটা একটা বাংলাদেশি কক্সবাজারের মতো একটা প্লেস এবং সেন্ট্রাল থেকে মানে অ্যামস্টারডাম থেকে এটা পঞ্চান্ন মিনিট লাগে ট্রেনেই, তো বেশ দূরে, অনেক বেশি দূরে। বাট আমরা কেন যেন মনে হচ্ছিল যে ওই দিন ওখানে যাই। আমাদের অন্যান্য সিটিতে যাওয়ারও প্ল্যান হচ্ছিল। অ্যাকচুয়ালি সেদিন আমাদের সেন্ট্রালে একটা ইম্পর্টেন্ট কাজ ছিল। তো ইম্পর্টেন্ট কাজের জন্য যেখানে গিয়েছিলাম সেখানে আসলে তিন চার ঘন্টা ওয়েট করতে হবে। তো ভাবলাম যে আশেপাশে কোথা থেকে ঘুরে আসি। তো সে বললো যে চলো আমি তোমাকে জ্যানবোটে নিয়ে যাই। তো ওখানে গিয়ে আমার তো ফুললি কক্সবাজারের ফিলিংস চলে আসছিলো। আপনারা অলরেডি আমার রিলসে হয়তো বা দেখে ফেলেছেন, পুরো কক্সবাজারের মতো ফিলিংস হচ্ছিলো। কারণ এটা হচ্ছে একটা সমুদ্র সৈকত, নেদারল্যান্ডের সমুদ্র সৈকত বলতে পারি, নেদারল্যান্ডের কক্সবাজার। সেখানে গিয়ে আমি হচ্ছে কিছু সি ফুড ট্রাই করছিলাম। এখানে কিছু মাছ নিয়েছিলাম, আমি এখানে চিংড়ি ফ্রাই নিয়েছিলাম এবং ওখানে একটা মাছ কি যেন মাছ বলে ওটা ফ্রাই নিয়েছিল। আমি সি ফুড লাভার একদমই না, আমার সি ফুড একদমই পছন্দ না, কিন্তু এখানে আমার খুবই বেশি মজা লাগছিল। একদম গরম গরম ফ্রাই করে দিয়েছিল এবং ঠান্ডা ওয়েদারে এই ক্রিস্পি প্রন চিকেনটা খেতে বেশ ভালো লাগছিল। এবং সে যে মাছটা নিয়েছিল সে মাছটার মধ্যে স্মেল জিনিসটাও খুবই কম ছিল, that's why আমার সে মাছটাও অনেক বেশি ভালো লেগেছিল। বাট এই চিংড়ির যে মানে ফ্রাইটা ছিল এটা অসাধারণ ছিল। তো আমাদের নর্ডের দিকে একটু কাজ ছিল, নর্ডের দিকে আমরা এখন চলে যাব।
এদিন
সারাদিন আসলে নেদারল্যান্ডের বৃষ্টি ছিল। নেদারল্যান্ডের বৃষ্টি খুবই কমন একটা ওয়েদার এবং বৃষ্টি এবং মানে ঝড় তুফানের মতো সবসময় লেগেই থাকে। বাট আমার কেন যেন ওই দিন একদমই ঠান্ডা লাগছিল না, গরমই লাগছিল বরঞ্চ।
এসে দেখি
দেখি যে আমার ঈদের ড্রেস চলে আসছে, তাও আবার পাকিস্তান থেকে। আমি ডিরেক্টলি ওয়েবসাইটের মাধ্যমে আসলে এখানে মানে ডেলিভারি নেওয়া হয়েছে ডিএইচএল এর মাধ্যমে। সো এটা দেখে তো আমি পুরো এক্সাইটমেন্টে ভরে যাচ্ছিলাম, কারণ ফাইনালি আমার ঈদের ড্রেস আসছে, তাও আবার পাকিস্তানি ঈদের ড্রেস। যদি আমি এখন পর্যন্ত পরিনি, খুব সুন আমি এটা পরে ছবি আপলোড করবো নে। এটা ভানিয়ার একটা ড্রেস, I hope আমি স্পেলিংটা ঠিক বলেছি। এবং এটা একটা লং ড্রেস এবং এটা ভেলভেটের উপর পুরো কাজ করা, কারণ হচ্ছে এখানে তো একটু ঠান্ডা বেশি, তাই আমি ভেলভেটটা নিয়েছি। সামিউলের একদম পছন্দ হয়নি, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু বেশ ভালোই লেগেছে, যখন আমি পরে এটা স্টাইল করব তখন আরও বেশি সুন্দর লাগবে।
তারপরের দিন হচ্ছে
হচ্ছে ঈদের দিন, সবাইকে ঈদ মোবারক। আশা করি আপনাদের ঈদটা বেশ ভালো কেটেছে। আমার আসলে ভালো কাটেনি, কারণ হচ্ছে আমি দেশকে অনেক বেশি মিস করছিলাম, স্পেশালি আমার বাসার মানুষদেরকে। ঈদ আসলে দেশ বিদেশ ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে ঈদে আপনার আশেপাশে যে পরিবাররা, মানে আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন সবাই যদি না থাকে তাহলে আসলে ঈদ ঈদ মনে হয় না। সকালবেলা ঘুম থেকে উঠেই নিজে সেমাই বানাইছি লাইফে ফার্স্ট টাইম। প্রতিবার দেখতাম আম্মু সেমাই বানাইতো আব্বুর জন্য, আমাদের জন্য। ফর the first time আমি সেমাই বানাচ্ছি এবং লিটারালি আমি এডিট করতে করতে কান্না চলে আসতেছে। কারণ হচ্ছে এই ফার্স্ট টাইম আমার ঈদ এবং আমার পুরা পরিবার ছাড়া কেউ নেই আমার সাথে, শুধুমাত্র আমার হাজব্যান্ড বাদ দিয়ে। তাও সে কাজের জন্য আসলে বাইরে গিয়েছিল, বাসায় কেউ ছিল না। একা একটা ঈদ পালন করা খুবই কষ্টের, কারণ আসলে বিদেশে তো আমাদের মতো আসলে ঈদের ছুটি থাকে না, বা তারা তো ঈদ বলে কোনো কিছু মানেও না, তাই তাদের কোনো ছুটিও থাকে না। কিন্তু নিজে নিজে নিজের জন্য সেমাই রান্না করা, নিজে খাওয়া, সকালে উঠে সব কিছু রান্না বান্না করা, it it's very difficult for me. এবং আমি চাচ্ছিলাম যে সেই দিন আমি আসলে একটু নিজে রান্না করব, কারণ আমি নিজেকে একটু ব্যস্ত রাখার ট্রাই করছিলাম। যদি ব্যস্ত না রাখতাম হয়তো বা আসলে আরও বেশি ডিপ্রেশনে চলে যেতাম আমি।
তাহলে
কারণ আমি কখনোই আগে একা একা কখনোই আমি ঈদ পালন করিনি। আমি যতই একা থাকি না কেন ঈদের সময় আমি একদম ভরপুর একটা জয়েন্ট ফ্যামিলির মতো একটা জায়গায় আমি থেকে বিলং করেছি। তো একদম একা ভালো লাগছিল না, তাই ভাবলাম যে আজকে মাংস করব, পোলাও করব এবং হচ্ছে আলু ভাজি করব।
গরুর।
গরুর মাংস হচ্ছে আমরা তার আগের দিনে কিনে রেখেছিলাম। আমাদের কুরবানি কিন্তু হচ্ছে আমরা দেশে দিয়েছি, সামিউলটা হচ্ছে তার কুরবানি হচ্ছে দেশে দিয়েছে, আমিও আমার কুরবানি দেশে দিয়েছি। তো কুরবানি আসলে যে কোনো একটা জায়গা থেকে দিলেই হয়, আমি যা মনে করি যে কোনো একটা জায়গা থেকে আপনি দিতে পারেন। এখানেও কুরবানি দেওয়া যায়, মিটের শপে টাকা দিয়ে দিতে হয়, দেন হচ্ছে কুরবানি তারা আমার আমার নামে দিয়ে দেয়। তো ভাবছিলাম যে না, আমি এখানে দিব না, আমি দেশেই দিব, যেহেতু হচ্ছে আমার অপশনস আছে দেশে দেওয়ার। তো দেশে দিয়েছি। তার আগের দিন গরুর মাংসটা কিনে রেখেছিলাম। গরুর মাংসটা বেশ ভালোই ছিল, খারাপ ছিল না। এবং আমার হাতের গরুর মাংস অনেক বেশি মজা হয়, শুধু একটু আমি লবণটা হেরফের করে ফেলি, একটু লবণ বেশি দিয়ে ফেলি সবসময়, বাট ব্যাপার না। আমার হাজব্যান্ড আসলে আমার হাতে গরুর মাংস খুবই বেশি পছন্দ করে, ইভেন আমি নিজেও আমার হাতের গরুর মাংস অনেক বেশি পছন্দ করি। এবং আলু ভাজি আমি আজকে করব, তাই ছোট ছোট আলুও কিনে নিয়ে এসেছি। এখানে অনেক বড় বড় আলু হয়, ছোট ছোট আলু আলুও হচ্ছে আলাদা করে কিনতে পাওয়া যায়, তাই আমি ছোট আলুটা নিয়েছিলাম। এবং এই যে দেখেন গরুর মাংস পোলাও, এই পোলাওটা পুরোটা আমি করেছি ফার্স্ট টাইম। তারপর আলু ভাজি এবং সালাদ করেছিলাম। আপনাদেরকে আসলে বলে বোঝাতে পারবো না, যারা প্রবাসে আছে তারাই শুধুমাত্র একমাত্র তারাই জানে, তারাই বুঝে, তারাই আসলে এটা ফিল করতে পারবে যে আসলে ঈদ, এই ঈদটা ফ্যামিলির সাথে করাটা কতটা পরিমাণে একটা হ্যাপিনেস কাজ করে। আমি ফার্স্টে ভাবতাম যে মানুষজন এত কষ্ট করে বাসায় যায় কেন, মানুষজন এত কষ্ট করে এখানে যায় কেন, ওখানে যায় কেন। আমার মনে হচ্ছিল যে আমি এখনই টিকিট কেটে এখনই বাংলাদেশে চলে যাই। যাই হোক, সেই দিনে আর কোনো ভিডিও বা কোনো কিছু আসলে অ্যাক্টিভিটিস করার মতো মুড ছিল না। তাই সামিউল আসার পর আসলে অনেক কান্নাকাটি করেছি। সামিউল আমাকে তারপরের দিন আসলে ঘোরাতে নিয়ে যায় এবং আমরা চিন্তা করেছিলাম আমরা কোনো রেস্টুরেন্টে যাব, একদম ভালো একটা রেস্টুরেন্টে, যেখানে আসলে আমরা একটু ভালো মতো খেতে পারবো, ভালো মতো আমরা একটু আউটফিট ক্যারি করব, আমাদের সব কিছুর একটু ভালো একটু সিম্পল গেট আপে থাকবো, বাট একটু এলিগেন্ট লাগবে এমন টাইপের একটা গেট আপ নিবো। বাই the way, এই ড্রেসটা আমি একটু টেমু থেকে অর্ডার করেছিলাম, ঈদের জন্য না, বাট পরেছি আজকে। মনে হচ্ছিল যে আমরা আজকে ডেটে যাচ্ছি, এক্স্যাক্টলি তাই হয়েছে, মনে হচ্ছিল যে আমরা ডেটে যাচ্ছি এবং ভালো লাগছিল যেতে। এই দিন আসলে একটু মনটা সান্ত্বনা দিচ্ছিল এবং সবার সাথে বাসার কথা বলছিলাম। এদিন ছিল বাংলাদেশি ঈদ, তো মেইনলি আমি বাংলাদেশের তারিখে আসলে ঈদটা করেছিলাম। ক্যাভিয়ার খাই স্টারল্যান্ড ফিশের আর কি ডিম। সো এই ফিশটার ডিমটা বছরে মানে বছরে না, সে চার পাঁচ বছরে একবার ডিম পারে, খুবই রেয়ার একটা ডিম। সো ওটা খাই। আমরা শ্রিম্প টেম্পুরা নিয়ে নিই। এটার যে সসটা ভাই এত অসাধারণ ছিল, অনেক মজা ছিল এটার যে সসটা নিচে দিয়েছে সেটা। দেন আপনাদেরকে দেখায় তাদের ওয়াশরুমটা। এটা লিটারালি পুরোটা জুড়ে তাদের ওয়াশরুম এবং এত ভৌতিক একটা ওয়াশরুম ছিল, চারিপাশে শুধু অন্ধকার, একদম ডিম ডিম করে একটু লাইট জ্বলছে এরকম টাইপের ওয়াশরুম ছিল। তারপর হচ্ছে আমরা মেইন কোর্সে চলে যাই। আমরা বিফ স্টেক নিয়েছিলাম, সাথে হচ্ছে জাপানিজ একটা মাশরুম ছিল এবং একটা ড্রিঙ্কস নিয়েছিলাম। এই ড্রিঙ্কসটা অসম্ভব মজার খেতে ছিল, কিন্তু ডেকোরেশনটা অনেক বেশি মজার ছিল। এবং এখানে আমরা ব্যানানা আইসক্রিম নিয়েছিলাম এবং একটা চকলেট টার্ট নিয়েছিলাম। সামিউল বলছে ব্যানানা আইসক্রিম এত মজা হয় কিভাবে, অনেক মজার ছিল এটা। এবং লিটারেলি আমাদের বিল এসেছিল দুইশো আট ইউরো, অলমোস্ট দুইশো নয় ইউরো। খাওয়া দাওয়ার পর আমাদের লিটারেলি মনে হচ্ছিল আমি কেন আসছি এখানে, কারণ এটার থেকে যদি ভালো আমি বাইন কফে গিয়ে একটা ব্যাগ কিনতাম, কোচের ব্যাগ বা এমকের ব্যাগ যদি কিনতাম খুব ভালো লাগতো। তাও আমি বাইন কফে গিয়ে আমার একটা সেটিং স্প্রে কিনেছি, শার্লট টিলবারির সেটিং স্প্রে, এবং সামিউল এখানে কিছু পারফিউমস দেখছিল। তারপরে এই তো আমরা বের হয়ে যাই। খুব সুন্দর হচ্ছে সেন্ট্রালের এই জায়গাটা আমার কাছে লাগে, সেন্ট্রালের এই জায়গাটা সবচেয়ে মারাত্মক একটা জায়গা লাগে, এটা মেইন আকর্ষণ থাকে অ্যাকচুয়ালি ট্যুরিস্টদের জন্য। তো এভাবেই আসলে তারপরের দিন ঘোরাফেরা করেছিলাম, মন টন খারাপ ছিল, সবার সাথে কথা বলে অনেক ভালো লাগছিল, সামিউলও সবার সাথে কথা বলে তারও ভালো লাগছিল। তারপরে বাসায় এসে আমি একটু চিকেন স্টেক ভাজি, আমার চিকেন স্টেকটা অনেক বেশি মজার হয়, সামিউল অনেক বেশি পছন্দ করেছে, সো তার জন্য একটু চিকেন স্টেকও ভেজে দিই। এভাবে আসলে আমার ঈদটা পার হয়েছে, ভালো খারাপ সব কিছু মিলিয়ে, মন খারাপ সব কিছু মিলিয়ে আসলে ঈদটা পার হয়েছে। বাট যা হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ সব কিছু ভালোর জন্যই করে। অ্যান্ড আমি অনেক ধৈর্যশীল, সো আমি ধৈর্য ধরে থাকবো, আল্লাহ ভালো কিছুই রাখছে আমার কপালে, এটা আমি বিশ্বাস করি। আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।